হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল থেকে আজকে সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে কোনো ব্লগ মানে কোনো ছোটো ছোটো ক্লিপ নেওয়া হয়নি। আজ আমার বোনের বিবাহ বার্ষিকী, বাড়িতে একটা ছোট্ট প্রোগ্রাম আছে, এই যে কনে সেজে বসে আছে। আর এখনও সেরকমভাবে কেউ আসেনি, শুধু আমার দুটো বোন, দুটো ভগ্নিপতি এসেছে। বাচ্চারা ঘরে ছোটাছুটি করছে, মারামারি করছে। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, এখনও ঠাকুরমশাই আসেনি, আসলে তোমাদের সাথে দেখাবে, ততক্ষণ সাথে থাকো।
ব্রহ্মণে নম। দাও, দুটো কাটো, নম চতুর্বদন সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। নম চতুর্বেদ সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। তুমি এবারে এটা নারী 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 ভালো আস্তে আস্তে। নম চতুর্বদন সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। এক। চতুর্বদন সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। দুই। চতুর্বেদ সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। তিন। চতুর্বেদ সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। চার। চতুর্বেদ সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। চতুর্বেদ সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। চতুর্বেদ সমস্ত দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। পূর্ব দিকে মুখ করে দাঁড়াও। নম ব্রহ্মণে নম। ওই পিঁড়েটা আবার ওইদিকে দাও।
আচ্ছা, যদি মনে হয় বন্ধ করবি, এটা চালু করে দিবি, স্টার্ট হয়ে যাবে। চালু হয়নি হলো।
দ্বিজানয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। আরে তুমি নিয়ে
তুই ধর, এটা ধর আর কর।
ওম স্বস্তি, ওম স্বস্তি।
ওই জেঠু চলে এসেছে।
ওদের জেঠু এসে গেছে।
তুই তো ঢাকা দিয়ে রাখ না, তুই দেখতে কে বলেছে?
এবার সে সিঁড়িটা পড়াতে হবে, ওই যে সিঁড়িটা।
যেটা খুললাম।
হ্যাঁ, ওইটা। টিকুলিটা পড়িয়ে দাও, ওর সিঁড়িটা পড়াও।
ওই গোপাল, এখানে আয়। হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো।
হ্যাঁ।
তোর মানালো খ্যাঁ খ্যাঁ করে যাবে। রাইমণির একটু ভিডিওটা করি, দাঁড়া। রাইমণি কোথায় গেল?
দাঁড়া, জুম করে নিয়ে দেখতে পাবো। ছাড়া।
ওম স্বস্তি ন ইন্দ্র
আমাকে একটু ভিডিওতে রাখবি, দাঁড়া।
ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ যাবো, দরকার নেই, যাবে।
যাও, কি যাবে?
থাক, পাপ তোর মাই থাক।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ঠিক আছে, আমি সেদিকে যাচ্ছি। আমার আমাকে দেখাবে।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার বাড়িতে খাওয়া দাওয়া করার পালা। কিছু আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আছে, ওনাদেরকে নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, এরপরে দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।